জানেন কি আপনার Rupay ক্রেডিট কার্ড এখন আপনার upi পেমেন্টকে স্মার্ট করে তুলতে পারে? আপনার ওয়ালেটে ডেবিট কার্ড এবং নগদ টাকা না থাকলেও আপনার Rupay ক্রেডিট কার্ড ব্যবহার করে upi অ্যাপের মাধ্যমে আপনি পেমেন্টটা করতে পারবেন। এর ফলে আপনার ক্রেডিট কার্ডের যে বিল্ড আপ থাকে, মানে আপনার যে ক্রেডিট কার্ডের লিমিট থাকে সেটি বেড়ে যাবে এবং আপনার রিওয়ার্ড পয়েন্টগুলি যে পান সেগুলি রিওয়ার্ড পয়েন্ট পাওয়ার সুযোগটাও বেড়ে যাবে। তাহলে কিভাবে এই আধুনিক পেমেন্ট সিস্টেমটা সেট আপ করবেন সেটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে আপনার পছন্দের upi অ্যাপটি ডাউনলোড করবেন। upi অ্যাপগুলি হলো ফোনপে, পেটিএম, গুগল পে। তো আপনাকে একটি upi অ্যাপ ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনি এখানে সার্চ বারে সার্চ করবেন ফোনপে। তো বর্তমানে ফোনপে upi অ্যাপটি খুবই জনপ্রিয়, তো আপনাকে এই ফোনপের মাধ্যমেই দেখিয়ে দিচ্ছি। তো এই যে দ্বিতীয় নাম্বারটা যে দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনার যদি ডাউনলোড করা থাকে তো আপনার এখানে ওপেন দেখাবে, আর যদি না ডাউনলোড করা থাকে তো এখানে আপনার ডাউনলোড অপশন দেখাবে। তো এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনি এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এই ধরনের একটা ইন্টারফেস আপনার, এখন আমার এটা রেজিস্টার করা আছে, তো আপনার অন্য ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। প্রথমে আপনার মোবাইল নাম্বারটা চাইবে, মোবাইল নাম্বার দিয়ে আপনি রেজিস্টারটা করে নেবেন। তো যাই হোক, রেজিস্টার করার পর তো আপনি এবার কি করবেন, এই উপরে যে দেখতে পাচ্ছেন এই প্রোফাইল বলে অপশানটা, এই প্রোফাইলে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেহেতু ক্রেডিট কার্ড এখানে লিঙ্ক করবেন Rupay ক্রেডিট কার্ড, তো আপনি এখানে ওই ম্যানেজ পেমেন্টটা যে দেখতে পাচ্ছেন অপশান, এই ম্যানেজ পেমেন্টে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস আপনার ওপেন হবে। তো আপনার তো Rupay ক্রেডিট কার্ড রয়েছে, তো আপনার যে কোনো মানে ভেরিয়েন্টের Rupay ক্রেডিট কার্ড হলেই হবে, যে কোনো ব্যাংকের। তো আপনি যে এই অপশানটা যে দেখতে পাচ্ছেন, এই credit card and debit card অপশানটা, এইখানে আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কিন্তু এন্টার কার্ড নাম্বার দেখাবে, ঠিক আছে। তো আপনি এখানে ক্লিক করবেন না, এই যে নিচে যে দেখতে পাচ্ছেন link your RuPay credit card, এইখানে আপনি একবার ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার যে ব্যাংকের Rupay ক্রেডিট কার্ড রয়েছে, ধরুন আপনার এসবিআই রয়েছে, তো আপনি এখানে এসবিআই লিখে সার্চ করবেন, আপনার এখানে এসবিআই ক্রেডিট কার্ড চলে আসবে। আপনার ধরুন ইয়েস ব্যাংকের রয়েছে, তো আপনি এখানে ইয়েস ব্যাংক লিখবেন, ঠিক আছে। আপনার যে ব্যাংক আছে সেটি এখানে টাইপ করবেন। তো আমার এখানে অন্য ইউনিটি ব্যাংক আছে, তো আমি এখানে ইউনিটি ব্যাংক লিখে সার্চ করছি। তো আমার কিন্তু এখানে Unity Small Finance Bank L T D RuPay credit card যেটা দেখতে পাচ্ছেন এই অপশানটা, এই আপনি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার যদি ক্রেডিট কার্ড থাকে ওই ব্যাংকের, তো আপনার অটোমেটিকই কিন্তু সিস্টেম থেকে এটা ফেচ করে নেবে। তো ফেচ করার পর আপনি এখানে কি করবেন, এখানে আপনার একটা মেসেজও চলে আসবে। তো মেসেজ আসার পর এখানে চেক অ্যাভেলেবেল লিমিট, এই যে নিচে যে দেখতে পাচ্ছেন চেক অ্যাভেলেবেল লিমিটটা, এই অপশানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার কিন্তু এইখানে দেখবেন এই যে দেখাচ্ছি এই ইউনিটি স্মল ফাইন্যান্স ব্যাংকটা আমার অটোমেটিক এখানে চলে আসলো। তো আসার পর এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার এখানে কিন্তু আপনার ওই ক্রেডিট কার্ড নম্বরটি চাইবে। তো এখানে ক্রেডিট কার্ড নম্বর দিয়ে দিবেন, তারপরে ভ্যালিডিটি ডেটটা দিয়ে দিবেন, আর সিভিভিটা দিয়ে দিবেন। সিভিভি দেওয়ার পর আপনার এই আবার এই ধরনের একটা ইন্টারফেস আপনার ওপেন হবে। আপনাকে কিন্তু ইউপিআই পিন ক্রিয়েট করতে হবে। তো আপনি আপনার পছন্দের মতো চারটি ডিজিট ইউপিআই পিন দিয়ে এটা ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পর আপনার এখানে এই সিস্টেমে কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে, এই সিস্টেমে আপনি এখানে দেখতে পাবেন। তো এবার আপনি এখানে চাইতে চাইলে আপনার ক্রেডিট লিমিট কত আছে সেটিও চেক করবেন, ঠিক আছে, করতে পারবেন। এখানে আপনার ক্রেডিট কার্ড দেওয়ার পর আপনার কিন্তু ক্রেডিট লিমিটটা চেক করা যাবে। এবার আপনাকে দেখিয়ে দিচ্ছি যে গুগল পেতে ক্রেডিট কার্ড কীভাবে লিঙ্ক করবেন। তো সেম এই প্রোফাইলে যাবেন, উপরে যে দেখতে পাচ্ছেন এই প্রোফাইলে, এই প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর আপনার এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। আপনি যেখানে দেখতে পাচ্ছেন এই যে রূপে ক্রেডিট কার্ড অপশান, এইখানে একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার কিন্তু একটা ব্যাংক নাম চাইবে, মানে কি ব্যাংকের ক্রেডিট কার্ড আছে সেটি চাইবে। তো আপনার এখন শো হবে না। তো আমি এখানে ক্রেডিট কার্ডের অপশানে ক্লিক করলাম, আপনার হয়তো এখন শো হচ্ছে না। তো এখানে আপনার ক্রেডিট কার্ড, কোনটা ক্রেডিট কার্ড আছে এই নিচে দেখবেন একটা অ্যাড রূপে ক্রেডিট কার্ড বলে অপশান পাবেন নিচের দিকে। তো ওখানে একবার ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। তারপরে আপনার চাইবে ব্যাংক অ্যাকাউন্ট, মানে কোন ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেটি এখানে চাইবে। তো ধরুন আপনার এসবিআই আছে, তো এসবিআই টাইপ করবেন। আমার যেহেতু এখানে ইউনিটি ব্যাংকের আছে, তো আমি এখানে ইউনিটি লিখে সার্চ করব। তো আমি এখানে ইউনিটি পেয়ে গেছি। তো তারপর আমি আর অপশান কী আসলো, কন্টিনিউ আসলো। আপনারও সেম কন্টিনিউ অপশানটা আসবে। তো কন্টিনিউয়ে ক্লিক করবেন, আপনার মোবাইল নাম্বার দিয়ে ওই ব্যাংক অ্যাকাউন্ট আছে মানে ক্রেডিট কার্ড আছে কিনা সেটি এখানে ভেরিফাই করবেন। তো ভেরিফাই হওয়ার পর আপনার কিন্তু এখানে লিস্টে চলে আসবে যে ওই ব্যাংকের ক্রেডিট কার্ড অটোমেটিক এখানে চলে আসবে। তারপরে ওই ব্যাংকের ক্রেডিট কার্ডে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনারা এখানে সেম ওই চেক ব্যালেন্স করতে পারবেন, তারপরে upi পিন ক্রিয়েট করতে পারবেন। মূল কথা হচ্ছে যে আপনি ক্রেডিট কার্ড থেকে পেমেন্ট কীভাবে করবেন। আপনি ওই স্ক্যান করবেন, বারকোডকে স্ক্যান করবেন। বারকোড স্ক্যান করার পর আপনার অপশানটি দেখিয়ে দিবে। কোনো ব্যাংকের যদি থাকে আপনার সেট আপ করা বা কোনো ক্রেডিট কার্ডে যদি সেট আপ করা থাকে সেটি আপনার দেখিয়ে দিবে। এবার ওখান থেকে আপনি পেমেন্ট করতে পারবেন। তো দেখলেন তো কিভাবে আপনার ক্রেডিট কার্ডকে upi এর মাধ্যমে লিঙ্ক করে ফেললেন। এখন আপনার দৈনন্দিন লেনদেন আরও সহজ এবং রিওয়ার্ডপূর্ণ হবে। আশা করি ভিডিওটি আপনার কাজে লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। লাইক করার সাথে সাথে এই ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা অলরেডি Rupay ক্রেডিট কার্ড ব্যবহার করেন এবং এই দারুণ ফিচার্সটি সম্বন্ধে জানে না। আর এই বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে এবং অন্য ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানাতেও ভুলবেন না। এবং ভবিষ্যতে আরও এই ধরনের আর্থিক টিপস পেতে বা ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশানের মাধ্যমে পেয়ে যান। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।